আমার ভাইয়ের রক্তের, আমরা সবাই শুক্রবার মিছিল করতেছি। আপনি বলেন।
সাইফুল ভাইয়ের হত্যার প্রতিবাদে আজকের এই গণমিছিল চট্টগ্রাম আন্দেরকিল্লা মসজিদ থেকে শুরু হয়েছেন। এই গণমিছিলে লাখো লাখো তৌহিদি জনতা সাইফুল ভাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য রাজপথে নেমে এসেছে। ইসকনরা যে জায়গায় আমার ভাইকে হত্যা করেছে, ওই জায়গায় আমরা আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হবে না।
আমরা সবাই চিন্ময়ের ফাঁসি চাই, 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 চিন্ময়ের ফাঁসি চাই। জুতা মারো তালে, জুতা মারো তালে তালে, ইসকনের গালে গালে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ? কি?
হ্যাঁ? কি সমস্যা? BD, RS media BD. চলেন, চলেন। মিডিয়া কই আজকে? মিডিয়া কই? আপনার মিডিয়া কই? দালাল মিডিয়া সব কই গেছে?
দালাল মিডিয়া সব
আজকে দালাল মিডিয়া সব কি চলে গেছে নাকি সবাই মরে গেছে? এতগুলো মিডিয়া কি আপনি চোখে দেখে না? ধরেন, RS media BD. দালাল, হ্যাঁ। কেন ওই দালাল মিডিয়া সব দায় চলে গেছে? হ্যাঁ।
সময় টিভি চ্যানেল 24 টিভি হলে মাইক চলবে এখানে।
RS media BD. হ্যাঁ, বলেন, দালাল মিডিয়া সম্পর্কে কিছু।
দালাল মিডিয়া দাইছে।
বলেন।
না, আপনি বলেন, সমস্যা নেই। বলেন না, সমস্যা নেই।
মিডিয়া সব দিতে চাইছে, মিডিয়া সব দিতে চাইছে ভাই, মিডিয়া সব চাইছে।
কি হইতে?
সময় টিভি সবাই দিতে চাইছে এখানে।
সব দাইছে, সব দাইছে, সব দালাল।
সবাই দালাল,
দালাল, দালাল, দালাল, দালাল, সব দালাল টিভি দাইছে।
সি প্লাস টিভি এক নম্বর দালাল।
সব দাইছে দালাল। আজকে দালাল কেউ নাই। আজকে দালাল সব দাইছে।
আজকে কি কোনো চ্যানেল
সব ইসকনের দালাল দাইছে আজকে।
আমাদের কথা হচ্ছে, আমাদের ভাই কবরে, আমার ভাই খুনি কেন বাইরে?
ইসকনের দালালরা দাইছে।
আমরা দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি, যাতে যারা খুনি তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসে। নারায়ে তাকবীর! আমার ভাই মরলো কেন?
জবাব চাই, জবাব চাই।
চাই, জবাব চাই।
আমার ভাই মরলো কেন?
ভাই কবরে।
তুমি কেন বাইরে?
কেন বাইরে?
আমার ভাই।
Direct action! মুসলমানের অ্যাকশন! Direct action! তোমার আমার action! Direct action! Action to action! Direct action! Delhi না ঢাকা! ঢাকা, ঢাকা! দিল্লি না ঢাকা! ঢাকা, ঢাকা! দিল্লি না ঢাকা! ঢাকা, ঢাকা! দিল্লি যাদের মামার আগুন জ্বালো! ইসকনের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
জ্বালিয়ে পুড়িয়ে উড়িয়ে দাও!
যুদ্ধ করেছিলাম এই দেশকে উদ্ধার করার জন্য, গণতন্ত্রকে উদ্ধার করার জন্য। আমরা কি পেয়েছি? আমরা মানবতার উদ্দেশ্যে রাজনীতি করেছিলাম, এই দেশের মানুষের মুখের হাসি ফোটানোর জন্য। আজকে জঙ্গি গোষ্ঠীরা আমাদেরকে, আমার দেশের মানুষকে, ইসলামদেরকে যে অত্যাচার নির্যাতন করেছে, আমরা এতদিন স্বৈরশাসক বেঈমান শেখ হাসিনা ভোটের অধিকার করে নিয়েছেন, তাদেরকে যারা ইন্ধন দিচ্ছেন, এই বেঈমান আমাদের শান্তি দেশকে যারা অশান্তির দিকে ঠেলে দিচ্ছেন, তাদের আমরা বিচার চাই। দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, না হলে আমরা প্রতিবাদ পুরো বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা প্রতিবাদ করব ইনশাল্লাহ। আমরা এই বক্তব্য রেখে আমরা শান্তি চাই।